সমুদ্রকন্যা কক্সবাজারের এমন অনেক দ্বীপ আছে যেখানে প্রচলিত আছে এমনি অনেক গান, যেমন গানের দ্বীপ, পানের দ্বীপ মহেশখালী। শুধু গান আর পান নয়, মহেশখালী নৈসর্গিক সৌন্দর্যের এক অনন্য স্থান। তাই কক্সবাজার গিয়ে শুধু সমুদ্র স্নান নয়, এমন সব প্রাকৃতিক দান আছে যা পর্যটকদের প্রাণের টান হয়ে ওঠে। সেই টানে অনেকেই ছুটে যান কুতুবদিয়া ও মহেশখালীতে। দর্শক মণ্ডলী, আমরা এবার যাচ্ছি কুতুবদিয়া চ্যানেল হয়ে কুতুবদিয়া, এবং এই চ্যানেলটির মাধ্যমে কুতুবদিয়া দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। দুর্ভাগ্যজনকভাবে এই জলপথটি হচ্ছে কুতুবদিয়া যাতায়াতের জন্য প্রধান পথ। তবে সাগর উত্তাল থাকলে, বিশেষ করে বর্ষার সময় কিংবা যখন আবহাওয়া খারাপ থাকে, তখন এভাবে এই পথে চলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দর্শক মণ্ডলী, কথা বলছি কুতুবদিয়া দ্বীপ থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বর্গখাত, এবং এখানে চট্টগ্রাম বন্দর থেকে যাত্রীবাহী জাহাজ এসে ভিড়ে। কক্সবাজার জেলার অত্যন্ত প্রাচীন ও ঐতিহ্যবাহী দ্বীপ হচ্ছে এই কুতুবদিয়া। এর আয়তন দুশো পনেরো দশমিক আট বর্গ কিলোমিটার। উনিশশো সতেরো সালে এখানে প্রথম থানা স্থাপিত হয় এবং দু হাজার সতেরো সালের ডিসেম্বরে এই থানার শতবর্ষ পূর্তি হয়। এই কুতুবদিয়া হচ্ছে লবণ চাষের জন্য উল্লেখযোগ্য একটি দ্বীপ। প্রাকৃতিক উপায়ে এখানে নানান পদ্ধতিতে লবণ উৎপাদন করা হয় এবং যে কারণে শীতে এখানে দেখা যায় মাঠে মাঠে কৃষকদের কর্মব্যস্ততা। আমার পেছনে দেখতে পাচ্ছেন কৃষকরা কাজ করছেন। আমরা এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছি ওগুলো সাগর থেকে সংগৃহীত পানি এবং এই পানি থেকেই লবণ আহরণ করা হয়। আমরা এবার একজন লবণ চাষির সঙ্গে কথা বলবো। আপনারা তো লবণ চাষ করেন, তাই না?
জি।
এখানে যে খণ্ড খণ্ড করেছেন এগুলো কতটুকু জায়গা জুড়ে?
এই সারা আষ্টবাদ করিয়ে ফল ষোলো ফলে তিনটা সাইজ আষ্টবাদ গরম গরম করবি ফলে তিন লবণ ফুটাইবে দে।
মানে আষ্ট হাত খিললে গজন, এবার তো অনেক ষোলো হাত করে হচ্ছেন। এই অনুযায়ী অনেকটা গড় গরম বুঝছে দেয় পলিথিন বেখিলে নাই বোধ এই পলিথিনটা লবণ তৈরি করবে।
হ্যাঁ, তৈরি করবো।
আচ্ছা, ও ইন ব্যাগ লবণ।
ও টালাই লবণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র এই কুতুবদিয়ায় অবস্থিত। বিশাল আকৃতির ঘূর্ণায়মান পাখার এই অসাধারণ দৃশ্য পর্যটকদেরও আকর্ষণ করে। কথা বলছি কুতুবদিয়ার বাতিঘরের সামনে থেকে। আপনারা যে বাতিঘরটি দেখতে পাচ্ছেন এটি লোহা নির্মিত বাতিঘর। আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম বাতিঘর স্থাপিত হয়। গভীর সমুদ্রে সংকেত দেওয়ার জন্য সে সময় ব্রিটিশ সরকার বেশ কয়েকটি বাতিঘর স্থাপনের সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী প্রথম বাতিঘরটি স্থাপিত হয় এই কুতুবদিয়ায়। এসব বাতিঘরের বিচ্ছুরিত আলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীর সমুদ্র থেকে দেখা যায়। নানান প্রাকৃতিক দুর্যোগের কারণে পুরনো বাতিঘরটি সমুদ্রে নিশ্চিহ্ন হওয়ায় উনিশশো বাহাত্তর সালে লোহা দিয়ে এই সুউচ্চ বাতিঘরটি নির্মাণ করা হয়, যা প্রাচীন বাতিঘরটির কথাই মনে করিয়ে দেয়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কক্সবাজারের মহেশখালী। মহেশখালীর মৈনাক পর্বতচূড়ায় মনোরম পরিবেশে আদিনাথ তীর্থ মন্দিরটির অবস্থান। আদিনাথের অপর নাম মহেশ। এই মহেশের নাম অনুসারেই মহেশখালীর নামকরণ।
দ্বীপটি লবণ ও পান ব্যবসায়ের প্রধান কেন্দ্র হলেও অনেকেই সামুদ্রিক মাছ ধরে এবং শুটকি উৎপাদন করেও জীবিকা নির্বাহ করেন। পান চাষ মহেশখালী দ্বীপের অধিবাসীদের ঐতিহ্যবাহী পেশা ও ব্যবসা। মহেশখালীর মিষ্টি পানের খ্যাতি শুধু দেশেই নয়, বিদেশেও রয়েছে। এখানকার পাহাড়ি এলাকা পান চাষের জন্য বিশেষ উপযোগী। স্থানীয় বাজারে সপ্তাহে প্রায় আঠারো কোটি টাকার পান বিক্রি হয়ে থাকে এবং দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও এই মিষ্টি পান রপ্তানি করা হয়। মহেশখালীর পানের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই পান খেতে মিষ্টি হলেও বেশি বড় হয় না। সমতল ভূমিতে এই পান হয় না, শুধুমাত্র মহেশখালীর পাহাড়ি এলাকাতেই হয়। মহেশখালীর পাহাড়ি এলাকায় প্রায় হাজার দুয়েক পানের বরজ রয়েছে। আমাদের বাঙালি সংস্কৃতিতে পান আপ্যায়নের এক ঐতিহ্যবাহী উপাদান। মহেশখালীর পান নিয়ে রয়েছে মজার মজার নাটিকা এবং গান।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি নতুন একখান মুখ পাইতাম, মহেশখালীর পানর খিলি ও ভাই বাহানায় খাবাইতাম।